প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের বাড়ির পরিষ্কার করা চলছে। বাড়ির ভেতরের এই সাইডগুলো ঢালাই হবে, এর জন্য এখানে অনেক অনেক ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করা কাজ চলছে। ওকে একটু দেখাই ঘুরিয়ে। দেখছেন এই যে সবাই ব্যস্ত, কাজ করতে ব্যস্ত সবাই। যেগুলো পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করার পরে এখানে বালুগুলো সব লেবেল করে দেওয়া হবে। দেখছেন। তো যারা এ ধরনের কাজ করেন অবশ্যই জায়গাগুলো আগে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করার পরে তারপরে কাজ করাবেন।